এতদিন আমরা শুনেছি সন্দেশখালি তৃণমূলের দখলে ছিল। সন্দেশখালিতে শেখ শাহজাহানের নামে কাঁপত গোটা সন্দেশখালির মাটি। কিন্তু এখন আমরা যেটা দেখছি, সন্দেশখালিতে ISF-এর যেন ঝড় উঠেছে। হ্যাঁ, সন্দেশখালিতে যেন ISF-এর ঝড় উঠেছে। আমরা কিন্তু যেদিকে দেখছি, যেদিকে আমরা কিন্তু তাকাচ্ছি, সেদিকে কিন্তু আমরা একটা রাজনীতির ব্যানার দেখতে পাচ্ছি, সেটা হলো ISF-এর। এতদিন আমরা দেখেছি সন্দেশখালিতে পুরো ভরেছিল তৃণমূলের পতাকায়। এবার আমরা দেখছি সন্দেশখালিতে প্রত্যেকটা জায়গায় পুরো ISF-এর পতাকায় ছেয়ে গেছে। এতদিন সন্দেশখালি তৃণমূলের দখলে ছিল, এখন সন্দেশখালি দখলে ISF-এর। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে যেই দিকে আমরা কিন্তু তাকাচ্ছি সেদিকে কিন্তু ISF-এর পতাকায় পুরো ছেয়ে গেছে। এটা দেখেই আমরা বুঝতে পারছি যে সন্দেশখালি কার দখলে। যদি সন্দেশখালিতে ভোট করা হয়, সেখানে কিন্তু ISF-এর জেতার অনেক চান্স, কেননা সন্দেশখালির মানুষ এখন ISF-কেই চাইছে। সন্দেশখালির মানুষের ওপর অনেক জুলুম অত্যাচার কিন্তু করেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সন্দেশখালির মহিলাদের উপর কিভাবে জুলুম অত্যাচার করেছে। রাত আসলে তুলে নিয়ে চলে যাচ্ছে, যেই বাড়ির মহিলারা সুন্দর সে বাড়ির মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে বন্দি করে রাখা হয়েছে। যে রাজ্যে একজন মহিলা ক্ষমতায়, সে রাজ্যের মহিলারাই বিপদে আজকে। যে রাজ্যে একজন মহিলা ক্ষমতায়, সেই রাজ্যের মহিলারাই আজকে বিপদে। রাত আসলেই মহিলারা ভয়ে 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 রাত পার করে। শুধু রাত আসলেই সন্দেশখালীর মহিলাদের যেন একটা ভয়ের আতঙ্ক সৃষ্টি হয়েছে এই সন্দেশখালীর বুকে। যে বাড়ির মহিলারা সুন্দর, সেই বাড়ির মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে বন্দি করে রাখছে। সপ্তাহ কি সপ্তাহ পার হয়ে যাচ্ছে, সে বাড়ির মহিলা বাড়িতে ফিরছে না। এখন সন্দেশখালীর মানুষ চাইছে ISF-কে, সেই জন্য দেখছেন না ISF-এর পতাকায় পুরো ছেয়ে গেছে পুরো গোটা সন্দেশখালী। দর্শক, এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।